হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARMING পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন, এটাই আমার একটা পুকুর। এই পুকুরটা ছোট একটা পুকুর লিজ নেওয়া। তো এই পুকুরে পাঙাশ মাছ এবং মাগুর মাছের পোনা ছাড়ছি। তো গতকাল ভাবছিলাম যে ই দেবো আপনাদের, কিন্তু হলো আসলে আপডেট দিতে পারি নাই। তো দেখেন কি পরিমাণ মাছ ছাড়ছি, প্রায় হলো পঁচিশশো মতো মাছ ছাড়ছি। প্রচুর পরিমাণে কিন্তু যে ফিড দেওয়া আছে এখন প্রচুর পরিমাণে খাচ্ছে। তো মূলত মাছ ছাড়ার আগেই পরিকল্পনা ছিল। তো হাঁস খামারে পর্যাপ্ত পরিমাণে একটা লসের সম্মুখীন হওয়ার পর পুকুরে কিন্তু মাছ ছেড়ে দিছি, যাতে অতি দ্রুতই এখান থেকে কোনো একটা বেনিফিট বের করে নতুনভাবে হলো হাঁস খামার বড় আকারে আবার শুরু করব। তো দেখেন মাছগুলো কিন্তু সুন্দর খাবার দিলে কিন্তু খাবার খায়, এদিকটা কিন্তু খুবই ভালো লাগে। তো আমি ভাবছিলাম গতকালকে আপনাদের দেখানোর চেষ্টা করবো, কিন্তু কালকে হলো ব্যস্ততার ভিতরে আসলে দেখানো ওইভাবে হয় নাই। তো দেখেন কি পরিমাণ মাছ দিয়া কি সুন্দর খাইতেছে, তারপর সব মাছ এখানে কিন্তু খাইতেছে। তো কালকে দিছি মাছ, মাছের ফিড দিলে এখন হলো খাবার হলো শিখে গেছে ওরা সুন্দরভাবে কিন্তু খাইতেছে খাবার। তো দেখেন মাছগুলো কিন্তু সুন্দর খাবার খাইতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে অতি দ্রুত মাছগুলো হলো বড় হয়, এখান থেকে যেন একটা ভালো প্রফিট লাভবান করতে পারি। তো মানুষের ভালোবাসা না থাকলে আসলে কোনো কিছু হয় না। তো আপনারা আমাকে যে পরিমাণ সাপোর্ট দেন, যে পরিমাণ ভালোবাসেন, তাতে আমার প্রায় হাঁসগুলো খামার প্রায় শেষের পথেই ছিল। তো একশো তিরিশটা মতো হাঁস অবশিষ্ট আছে, বাঁচাইতে পারছি। তো দেখি সেটা নিয়েই আপাতত পথ চলা চলতে থাকুক, আর আস্তে আস্তে সব কিছু হলো ই করার হলো চেষ্টা করতেছি। তো দেখেন মাছগুলো সুন্দর কিন্তু খাবার খাচ্ছে। তো চলেন ওই পুকুরেও কিছু মাছ দিয়েছি, তো ওই পুকুরে এখন যে খাবার দেবো এবং হাঁসগুলো ছাড়িয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত কথাবার্তা আজকে বলতেছি। আসলে সব পাশাপাশি করার চেষ্টা করতেছি যাতে এক জায়গাতে ব্যর্থ হলেও আর এক জায়গাতে সাপোর্টটা থাকে। চলেন হাঁসের খামারে যাই, হাঁসের খামারে যাই ওই পুকুরটাই কিছু মাছ দিয়ে আছে, ওটা দেখানোর পরে হাঁসের ভিডিও আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। তো রতন চলো আপাতত ওইটাই যাই। তো দেখেন আপনাদের দেখালাম যে পুকুরে মাছ ছাড়ছি, এই পুকুরেও কিন্তু মাছ ছাড়ছি। দেখেন এখন হাঁসগুলো কিন্তু পুরোপুরি সুস্থ, আর কোনো সমস্যা কিন্তু নাই। দেখেন আগে যেরকম করে হাঁসগুলো বেরোতে, এখনও কিন্তু সেমভাবে হাঁসগুলো বেরোয় পুকুরে চলে যাইতেছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আসলে যেগুলো অবশিষ্ট আছে আশা করি এগুলো থেকেই দেখি কোনো কিছু করা যায় নাকি, সেই সব চিন্তা ভাবনার দিকে এগাইতেছি।
তো মূলত ভাই হাঁস খামারে আসলে মনটা আসলে ভালো লাগে না।
ওটা শেষ।
তো দেখেন রতন সব ওষুধ আনতেছে। মূলত এই যে আমার একটা ভাই আর আমার ভাইস্তে আইছে, এদেরও বাড়িতে যেগুলো হাঁস হাঁস ছিল মানে মানে মরতে মরতে আসলে আসলে এদেরও কিন্তু অবস্থা খারাপ।
কি কই
তো মূলত হাঁসের প্রচুর পরিমাণে কিন্তু রোগ হয়েছে, তা আমি যেটা বুঝলাম যে এই বৃষ্টির কারণে মূলত এটা হয়েছে। তাবৎ আমাদের গ্রামে সব জায়গায় কিন্তু হাঁসের রোগ ছড়াই গেছে, মানে যার যা আছে সবই কিন্তু মরে মরে শেষ হয়ে যাচ্ছে। আমার বাড়িতে এরকম পঁচিশটার মতো রাজহাঁস আছে, সেগুলোও অ্যাটাক দিছে। তো মূল মোটামুটি ওষুধ এলো করতেছি। তো দেখেন হ্যাঁ, ওদেরকে কিছু মেডিসিন আমি এখন হলো দিয়ে দেবো, যাতে ওরা ওদের হাঁসগুলো বাড়ির হাঁসগুলো সুস্থ হয়। তো দেখেন রতন কিন্তু সব ওষুধ কিন্তু আনছে। তো মূলত দেখেন যত ওষুধ আমি হলো ব্যবহার করি সব ওষুধই কিন্তু ওদেরকে দিতেছি।
সাদা ফুল আছে না
মানে মূলত এই হাঁসের হলো এখন হলো মেন এইটা দিছে হলো আপনার কলেরা এবং হলো প্লেগে অ্যাটাক দিছে, যার জন্য হাঁস কোনো মতে কিন্তু ওরা হলো বাঁচাতে পারতেছে না। তার একটাই কারণ হলো আপনার পা পড়ে যাচ্ছে এবং হলো মাথা হলো বেঁকায় যাইতেছে। তো একটা হলো মূল সমস্যা হলো। তো আমার খামারে যে সমস্যাটা হয়েছে তা মূলত সেই খাইয়েই কিন্তু সব শুরু হয়েছে। তো আমার এই কিছু হাঁস কিন্তু বাইরে যায়, তো বাইরে যাওয়ার ফলে কিন্তু আস্তে আস্তে একটা একটা সোয়াইসে ব্যতীত মানে একটা এক দুইটা হাঁসের শুরু হলে কিন্তু ভরপুর কিন্তু সব হাঁসের কিন্তু শুরু হয়ে যায়।
এক গ্রাম করে
তো মূলত এই হলো সমস্যা।
এক গ্রাম হইলে সব
তো দেখেন রতন সবাইকে ওষুধ দিতেছে। তো তো ওষুধ ও দিক, আমি হলো যাই হলো ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকি। তো মূলত হাঁসের রোগ ব্যাধির যে কারণগুলো আমি এখন বুঝতে পারলাম। তো মূলত যদি ভালো মানের একটা বৃষ্টি হতো তাহলে কিন্তু এই এইভাবে কিন্তু হাঁসগুলো কিন্তু মারা যাইতো না। তো দেখেন খাবার কিন্তু রাত্রেও কিন্তু দিয়ে গেছি, কিন্তু খাবার দেখেন কোনো কিছুই নাই। মূলত হাঁসে এখন আমার অবশিষ্ট যে হাঁসগুলো আছে সে হাঁসগুলো কিন্তু ফুল ফুলফিল সুস্থ এবং ভালো মানের কিন্তু খাইতেছে। তো দেখেন আমি বলছিলাম যে পনেরো দিনের ভিতর কিন্তু আমি ডিম উঠাবো, তো ডিম কিন্তু আজকে একটা পারছে, কো ডিম।
এই
তো দেখেন ডিম আজকে কিন্তু একটা পাড়া শুরু করছে, দেখেন কি সুন্দর বড় ডিম পারছে। তো আশা করি পনেরো দিনের ভিতর ডিম আবার পুনরায় ব্যাক আসবে। হাঁস একটু খাবার খাইলেই সুন্দরভাবে কিন্তু ডিমে আনা যাবে।
ভাই সব ডাইলে দিবি বুঝছি সব টুক।
তো দেখেন আমি এলো পুকুরের পাড় দিয়ে এলো চাইতেছি, হাঁসগুলো কিন্তু এখন ফুল ফুলফিল কিন্তু সুস্থ হয়েছে। তো দেখেন তো আমার কিছু সাবস্ক্রাইবার ভাই আমাকে নক দিতেছে বাচ্চা নেওয়ার জন্য। তো আজকে না কালকে দুইশো পিস বাচ্চা এক দাদাকে যাবত, তিনি হলো পুলিশ, মূলত অনেক দিন যাবত আমাকে ধরছে। তা ওনাকে কালকে হলো বাচ্চা হলো দুইশো পিস বাচ্চা হলো ডেলিভারি দিব। তো যদি সম্ভব হয় তো আপনাদের আমি হলো ভিডিওরে দেখানোর চেষ্টা করব কোথা থেকে আমি বাচ্চাটা আসলে এনে দিই।
তো দেখেন হাঁস কিন্তু এখন পুরো ফুলফিল সুস্থ। দেখেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি বলছিলাম যে কিছু হাঁস আমি যদি এখানে টেকাইতে টিকাইতে পারি তাহলে কিন্তু একটা অ্যামাউন্ট কিন্তু ধরে রাখা যাবে। তো সেই সুবাদেই ডিম কিন্তু আজকে একটা শুরু হয়েছে। তো আর কিছুদিন যাক, কিছুদিনের ভিতরে কিন্তু ডিম আমি আবার কিন্তু পুনরায় এই হাঁস থেকে ব্যাগ আনবো। কেননা আমার হাঁস যে পরিমাণ ডিমে ছিল, তো মূলত এই রোগের কারণেই হাঁসের এই সমস্যাটা আর কি হঠাৎ করে হয়ে গেছে। তো যাই হোক, যেটা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে। তো এই পুকুরেও কিন্তু মাছ ছাড়ছি, এখানে পাঙাশ দিছি আর ওখানে হলো মাগুর মাছ আর পাঙাশ দিছি, দুইটা মিক্স করে দিছি। তো হাঁস এবং মাছ সমন্বিত চাষে হলো একটা ভালো একটা অ্যামাউন্ট কিন্তু থাকে। তো আমি কিন্তু প্রায় আমার হাঁসে প্রায় সেই সুবাদে প্রায় যদি আপনারা বারবারই বলেন যে দাদা আপনার সাড়ে সাত লক্ষ টাকা কীভাবে হলো দেনা হয়েছেন, মানে আমার আমার যে হিসেবটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, আসলে আপনারা কিছু কিছু মানুষ হয়তো বা বুঝতেছেন না যে আসলে কী হিসাবে আমি হিসেবটা হলো দিচ্ছি। তো আমার যদি সাত মাসে সাড়ে তিন লক্ষ টাকা যদি ইনকাম হয়েছে সব কিছু বাদ দিয়ে, তাহলে হয়তো বা এক বছর আমি ইনকাম ই করতে পারলে আমার ওই হাঁস থেকে এমনি সাত লক্ষ টাকা ইনকাম করা সম্ভব ছিল। সেই সুবাদে আমি হলো বলছি। তো আশা করি আপনারা ভুলভাবে হলো এটা নেবেন না। তো আমি কিন্তু কোনো বিভ্রান্তি সৃষ্টি করার জন্য কিন্তু ওইভাবে হলো বলি নাই। তো আমি আপনাদের বোঝানোর স্বার্থে কিন্তু আমি আবার এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি আসলে কীভাবে আমি এটা হলো বলছি। তো এই হাঁস বেঁচে থাকলে কিন্তু আমার এই প্রফিটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসতো, এটা কিন্তু ভুল নাই, যার জন্য আমি এই বিষয়টা হলো বলছি। তো যাই হোক, যে যেটা মনে করুক সেটা আমার দেখার বিষয় না। তো আমি যেটা বলছিলাম যে হাঁস এবং মাছ সম্মিলিত চাষে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট থাকে। তো আমার এই যে হাঁসের সমস্যা হয়েছে কিন্তু মাছে কিন্তু একটা সাপোর্ট কিন্তু আমাকে দিয়ে দিছে। তো এই যে একটা মাগুর মাছ আর পাঙাশ মাছগুলো ছাড়ছি, এই মাছ আমি চার মাসের ভিতর হারভেস্ট করার একটা চিন্তা ভাবনা নিচ্ছি এবং ফুলফিল আকারে এবার হলো হারভেস্ট করবো, সেই সব চিন্তা ভাবনা কিন্তু এখন ধরে বইছি। কারণ কালকে প্রায় দশ হাজার টাকার উপরে কিন্তু মাছ আনছি। এই মাছ যদি আমি ভালোভাবে যদি লালন পালন করে চার মাসে যদি হারভেস্ট করতে পারি তা ভালো একটা অ্যামাউন্ট কিন্তু থাকবে। আমি এ টু জেড আপনাদের সব দেখানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আর একটা ভাই আসবে আমার সঙ্গে দেখা করতে, সেই সব ভিডিও আমি আপনাদের আপলোড করার চেষ্টা করবো। তিনি আসলে মূলত আমাকে অনেক ভালোবাসে এবং বিশ্বাস করে আমার খামারে এই সমস্যার ফলে সে নিজ চোখে এসে দেখতে চায় যে দাদা আসলে এই সমস্যাটা হলো আপনার, আমি কি আসতে পারি? আমি তাকে আমন্ত্রণ দিছি, সে আসবে। আর একটা বন্ধু আছে আমার, সে বিদেশ থাকতো, আপনাদের এই ইউটিউবের মাধ্যমে তার সঙ্গে আমার পরিচিত, কিন্তু সে আমার হলো এত ঘনিষ্ঠ বন্ধু হয়েছে, সেও আমার খামারে আসবে, সেসব ভিডিও আপলোড হবে। তো সবাই সঙ্গে থাকবেন এবং যেরকম করে আমাকে সাপোর্ট দিতেছেন এরকম করে সাপোর্ট দিচ্ছেন, দিয়ে থাক দিয়ে যাবেন, যাতে ভালো কিছু করে আপনাদের হলো দেখাইতে পারি। যাতে আমি স্বাবলম্বী হলে আমি কিন্তু একটা পথ যদি বের করতে পারি, তো আশা করি আপনারাও তার থেকে কিন্তু লাভবান হবেন। কারণ যেসব সমস্যাগুলো আমি ফেস করি সেসব সমস্যাগুলো আমি সমাধান করে তারপরে কিন্তু সেসব জিনিস নিয়ে ভিডিও তৈরি করি। দেখেন আমার খামারে প্রায় দেড়শোটা হাঁস কিন্তু মারা গেছে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, কোনো বিষয়ই না। আমি সেটাগুলো সেভ করে একশো তিরিশটা হাঁস কিন্তু আমি এলো সেভ করতে পারছি। তো যাই হোক, আমি কিন্তু বিষয়টা বুঝতে পারছি যে আসলে কীভাবে কীভাবে করলে আসলে হাঁস অত বড় সমস্যার ভিতরেও হাঁস টিকে রাখা যায়। তো প্রথম থেকে বুঝলে হয়তো বা আমার কিছু হাঁস মারা যেতে পারতো, দশ বিশ চল্লিশটা মারা যেতে পারো, বাদ বাকি সব ঠিক হয়ে যেত। কিন্তু এখন দেখেন, এখন কিন্তু জিনিসটা বুঝি। তো আপনারা বারবার বলতেছেন যে যে প্রেসক্রিপশন যে ওষুধগুলো সেগুলো দেখানোর চেষ্টা, তো আমি একটা ভিডিওর মাধ্যমে দিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করছি, হয়তো বা কেউ দেখেননি। আর যদি না দেখে থাকেন তাহলে আমি একটা ছবি তুলে নাম দিয়ে কিংবা এই প্রেসক্রিপশনটা অবশ্যই আপনাদের আমার এই ইসে হলো দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন যে আসলে কী কী সমস্যা হয়েছিল। আর যারা যাদের কোনো সমস্যা হয়, আমি তো বারবারই আপনাদের বলছি, কোনো সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, আপনাদের বিস্তারিত আমি হলো আলোচনা করে দেখানোর চেষ্টা করব। তো কালকে দুশো পিস বাচ্চা ডেলিভারি যাবে। তো আমার একটা দাদার, সে হলো পুলিশের চাকরি করে, সে হাঁস খামার করবে বাড়িতে। অনেক দিন যাবৎ আমার পিছনে লাগছে যে দাদা আমাকে বাচ্চা এনে দেন, বাচ্চা এনে দেন। এখন আপাতত তার ঘরটা কমপ্লিট। তো তাকে দুশো পিস বাচ্চা, এ গ্রেডের বাচ্চা এনে দেবো, সব কিছু দেখানোর চেষ্টা করব আর তাকে সহযোগিতা করার চেষ্টা করব। যত সমস্যা হয় যাই হোক না কেন তাদের তাকে আমি পরামর্শ দেবো। মূলত আমি একটা এই বিষয়ে একটা শিট তৈরি করছি যে কি কি খাবার দেওয়া লাগবে, কি কি মেডিসিন দেওয়া লাগবে, সব সুন্দরভাবে শিট করে প্রিন্ট করে বের করে রাখা। তো সেসব শিট একটা করে শিট আমি যদি দিয়ে দিই তাহলে সে হাঁস খামার নিলিবিলি পালন হাঁস লালন পালন করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো অবশিষ্ট এই কটা হাঁসই আছে। তো সবাই ভালো থাকবেন। শেষমেশ এখানে পুকুরে এখনও খাবার দিব, খাবার দেওয়ার পরে এখান থেকে যাব ওই পুকুরটায় আবার একটু দেখাশোনা করতে হবে। মূলত এখন চারিদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, যার কারণে সময় আসলে এভাবে বের করতে পারবো না। তো অবশ্যই ভাই রাত্রের দিকে কল দিবেন, যাদের প্রয়োজন রাত্রের দিকে কল দিবেন, আপনাদের বিস্তারিত সব বিষয় নিয়ে আমি শুনবো এবং আলোচনা করে সব কিছু সমাধান করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি।